আরো উপস্থিত রয়েছেন সদস্য সচিব।
আগামী নির্বাচনে জনগণ ধানের শীষে ভোট দিলে তারেক রহমান দেশের জনগণের সুখে দুঃখে পাশে থাকবেন বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক ও মাদারীপুর ৩ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী আনিসুর রহমান তালুকদার খোকন। শনিবার বিকেলে কালকিনি পৌরসভার ৮ নং ওয়ার্ড বিএনপির আয়োজনে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় তিনি আরও বলেন, বিএনপি দীর্ঘদিন রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে, গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছে। তবে অনেকেই এখন নব্য বিএনপি সেজে দলের ক্ষতি করার চেষ্টা করছে। তাদের বিরুদ্ধে দলীয় নেতাকর্মীদের সজাগ থাকতে হবে। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত না হলে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে না বলেও মন্তব্য করেন বিএনপির কেন্দ্রীয় নেতা আনিসুর রহমান খোকন।
আমরা আগামী দিনে আপনাদেরকে খবর করে বলছি, বুকে সাহস নিয়ে বলছি, আপনারা দলকে, জনাব তারেক রহমানকে ভালোবেসে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করলে জনাব তারেক রহমান আপনাদের পাশে থাকবেন, মেহনতি মানুষের পাশে থাকবেন, নির্যাতিত মানুষের পাশে থাকবেন, কালকিনির মানুষের পাশে থাকবেন, এটি আমি আপনাদেরকে বলছি।
এ সময় কালকিনি উপজেলা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ফজলুল হক ব্যাপারী, সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহবুব হোসেন মুন্সি, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন সহ বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মাসুদুল হক, Kaalchakra 24।